পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। লাস্টে একটা করে আমরা নুন নুন পাচ্ছি। দেখেন আমরা যদি বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, দেখেন তো লাস্টে দাল দাল আছে না নাই? কত সুন্দর কোরআন। আমরা যদি বলি আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আবার দেখেন শেষে দেখেন একটা করে নুন আমরা দেখতে পাচ্ছি। কোরআন কত এরা মর্যাদা আমরা দেখেন যদি বলি ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন, শেষে দেখেন আবার নুন নুন পাচ্ছি কি পান না? আপনারা যখন পড়বেন দেখেন কাফ ওয়াল কুরআনিল মাজিদ বাল আজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ফাকালাল কাফিরুনা হাদা শাইউন আজিব, একটা করে মিল আছে না নাই বলেন তো? আমরা দেখতে পাবো। দেখেন পড়েন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিল আছে না নাই বলেন? কেন আপনি কোরআন খুলবেন না? এই কোরআনের তেলাওয়াত শুনে শুনে তো ও মুসলমানেরা মুসলমান হয়েছে। আবার আপনি যখন পাঠ করবেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আছে না নাই বলেন? মিল আছে, ছন্দের একটা মিল আছে। এই জন্য কোরআন এত সুন্দর করে লেখা হয়েছে। হাফিজ যারা কোরআন যখন মুখস্থ করেন এইরকম চারবার পাঁচবার পড়লেই তাদের অন্তরে কে এটা মুখস্থ করিয়ে দেয়? মহান আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যদি বলি আল্লাহ গো এই কোরআন যদি আমরা পড়ি তাহলে আমরা কি পাবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শোনো রে, এ কোরআন তুমি যদি পাঠ করো তোমাকে নেকি দেওয়া হবে, পুণ্য দেওয়া হবে। আল্লাহ রাসূল বললেন মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানান ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন ব্যক্তি যদি কোরআনের একটা অক্ষর পড়ে সঙ্গে সঙ্গে তাকে একটা নেকি দিয়ে দেওয়া হয়, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আবার একটা নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে দশ গুণ করে দেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ রাসূল বলছেন শোনো, লা আকুলু, আমি এই কথা বলি না, আলিফ লাম মিম হারফুন, যে আলিফ লাম মিম তিনটে মিলে একটা অক্ষর, এই কথা আমি বলি না, বরং আমি কি বলি, ওয়ালাকিন আলিফুন হারফুন, হার আলিফ হচ্ছে একটা অক্ষর, ওয়ালামুন হারফুন, লাম একটা অক্ষর, ওয়া মিমুন হারফুন, মিম হচ্ছে একটা অক্ষর। তার মানে এটা দাঁড়ানো, যখন আমি পাঠ করব আলিফ লাম মিম, তিনটা অক্ষর পড়লাম, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ নেকি আমার আমল নামাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একটা সূরা আছে, আমার সাথে পড়বেন। আল্লাহ রসুল বলেছেন এই সূরাটা কেউ যদি পড়ে, তৃতীয় তিন ভাগের এক ভাগ কোরআন পাঠ করলে যতটা নেকি দেওয়া হবে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। কোন সূরা বলেন তো? সূরা আমি পাঠ করছি, দেখেন। কুল হুয়াল্লাহু আহাদ। আমরা নেকির উদ্দেশ্যে এটা পড়বো। বলেন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। আরেকবার পড়েন, যাদের মুখস্থ নাই মুখস্থ হয়ে যাবে। বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কোরআন তোমরা যদি পাঠ করো, রাত দিন যদি পাঠ করো, কাল কিয়ামতের কোর্টে এই কোরআন তোমাদেরকে সুপারিশ করে দিবে।